আমরা ডাক্তারবাবুকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। দীর্ঘ বছর ধরে এই মানব সেবায় আপনাদের সেবা দিয়ে চলেছেন। সারা মাস ধরে সপ্তাহে 4 দিন নিরলসভাবে এই সেবা। তাই আপনাদের এই সেবায় আমরা সকলেই উপকৃত। বাড়িতে বসে এই সেবা পাচ্ছেন। এরকম সেবা পৃথিবীতে বিরল। আজকে একটু দেরি হয়েছে বিশেষ কারণবশত, রাস্তায় খুব জ্যাম, রাস্তায় কাজকর্ম চলছে, ইলেকট্রিকে ড্রেন চলছে, ড্রেন বসানো হচ্ছে, বিভিন্ন ব্যাপারে রাস্তায় খুবই জ্যাম চলছে।
ইলেকট্রিক খোঁড়াখুড়ি হয়েছে তো।
তা আমরা কিছুক্ষণ আমরা করবো, আজকে যেহেতু দেরি হয়ে গেছে অনেক। আপনারা আসুন, আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে ডাক্তারের সাথে সরাসরি কথা বলুন। ডাক্তার অশোক কুমার প্রধান মহাশয়, ডাক্তার অমলেন্দু কুমার প্রধান মহাশয়, দেরিতে হলেও ওনারা যে কষ্ট করে এসেছেন এর জন্য আমরা খুবই আনন্দিত। নমস্কার।
নমস্কার, প্রণাম ঠাকুর মা স্বামীজি এবং কালী মাতাজিকে আমার প্রণাম। প্রণাম জানাই বেলুড় মঠ মিশনের প্রেসিডেন্ট মহারাজ, ভাইস প্রেসিডেন্ট মহারাজ এবং জিএস মহারাজ ও অন্যান্য সকল মহারাজদের, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মহারাজ, KATHAMRITA BHAVAN-এর অধ্যক্ষ মহারাজ ও অন্যান্য সকল মহারাজদের শ্রীচরণে আমার প্রণাম। আজ দর্শক মন্ডলীর মধ্যে যা আছেন, আমার মা প্রতিভা প্রধান, আমার দিদি আমেরিকা থেকে মাধুরী প্রধান, তাদের চরণে আমার প্রণাম।
ধরে থাকুন, ভালো ধরে থাকুন।
প্রণাম জানাই আপনাদের সকলকে যারা এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন। আজকে অনিবার্য কারণে এখানে ইলেকট্রিক খোঁড়াখুড়ির জন্য জানি না কোন সময় কারেন্ট চলে যাবে, গোটা রাস্তাটা খোঁড়া হয়েছে, জ্যাম, আমাকে বহু দূরে গাড়ি রেখে ঘুরে ঘুরে আসতে হয়েছে বলে দেরি হয়েছে, তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আচ্ছা, আপনারা এবারে শুরু করছি আমাদের অনুষ্ঠান। হ্যালো,
হ্যালো ডাক্তার নমস্কার।
নমস্কার, কে বলছেন ভাই?
হ্যাঁ ডাক্তারবাবু, আমার হ্যাঁ আমি ডাক্তারবাবু বলছি। ডাক্তারবাবু, যে সুমিতা দে, বয়স 29, হ্যাঁ বয়স 29, 29।
শুনেছি তো? হ্যাঁ শুনুন, হ্যাঁ।
তো উনি 4-6 মাস প্রেগনেন্ট, কিন্তু ওনার রক্তের শ্বেত কণিকা কম আছে, রক্তটা কম আছে, হাতে পায়ে নিচে ওই যন্ত্রণা হচ্ছে মাঝে মাঝে।
ওনাকে একটু ক্যালিফস 1M দিনে 3 বার করে 2 ফোঁটা করে খাইয়ে যাও। ক্যালিফস, KAL, হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ। আর আরেক ডাক্তারবাবু, 87 ইয়ার্স বয়স ভদ্রলোকের। তো ভদ্রলোককে আমি 4 মাস প্যারাডাইস দিয়েছিলাম, তো প্যারাডাইস দেওয়ার পরে ওনার কি হয়েছে?
কি নাম ওনার?
হ্যাঁ হ্যাঁ, ওনার নাম হচ্ছে ব্রজগোপাল দে, ব্রজগোপাল দে।
নাম কি? হ্যাঁ,
হ্যাঁ, তো ওনার 4 মাস প্যারাডাইস খাওয়ার পরে শরীরটা অ্যাটাক হয়, কিন্তু অ্যাটাকে কিছু করতে পারেনি, ভালোই আছে এখন। কিন্তু পুরো আপনার অত্যাচার বেড়ে যায়, মানে
ওনাকে একটা কাজ কর, ওনাকে একটু টিউবারকুলিনাম 1M এখন দিনে 3 বার করে খেতে দাও, 2 মাস এই ঠান্ডার সময় খেলে ওটা উনি ভালো থাকবেন। টিউবারকুলিনাম 1M।
হ্যাঁ বলি, হ্যাঁ বলি ডাক্তার, বলি কথা বলি। দিয়ে ডাক্তারবাবু, আমি ওই প্যারামেকাপ 230 দিয়েছি, পা ফোলা ফোলা কমে গেছে এবং ওটা উৎপাদন অনেক কমে গেছে। নিজে পায়খানা পেটে পড়ছে, আগে যেটা করে ফেলতে বাড়িতে ওই ঘরের ভেতরে সেটা সব বন্ধ হয়ে গেছে।
এত কথা শোনার আমার টাইমও নেই, আর এত লোক অপেক্ষা করছেন। আপনাকে আমি তো, আপনি আপনার মতো দিয়েছেন, 30 দিয়েছেন, 200 দিয়েছেন, তার এফেক্ট আপনি জানবেন, আমি ওটা জানি না। আমি তো তার জন্য আমি 1 M fractional dose, যে 1 এমটাকে একটা ফ্র্যাকশন একটা শিশির মধ্যে 10 ml গ্লোবিলসের মধ্যে 10 ml 5 ml alcohol দিয়ে ওটাকে ওষুধটা 5 ফোঁটা দেবেন, 10 ফোঁটা দিয়ে এবং ফ্র্যাকশন করে নিয়ে ওই দিয়ে এবারে 4টে 6টা করে 8টা করে গ্লোবিলস খেতে দেবেন, তাই খেতে দেবেন।
হ্যাঁ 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 আচ্ছা
তো আপনার 30 দিয়েছেন, 200, হ্যাঁ হ্যাঁ, টিউবারকুলিনাম 1 M ওই রকম কিনে এনে একটা 10 ml ভাইলের মধ্যে আপনি অ্যালকোহল নেবেন, নিয়ে তাতে 10 ফোঁটা ওষুধ দিয়ে দেবেন, যেটা অরিজিনাল ওষুধ দিয়ে এবারে ওটাকে ডাইলেট করে গ্লোবিলসের মধ্যে খেতে পারেন, অথবা ওই লিকুইডটাকে 5 ফোঁটা করে খাওয়াতে পারেন, বাস।
আচ্ছা, এখন টিউবগুলো দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট।
দিন হ্যাঁ। হ্যালো,
হ্যালো দাদা নমস্কার।
নমস্কার নমস্কার।
আমি এই ঠাকুরনগর থেকে বলছি, মিল্টন মহন্ত, 57 বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ
আমার অনেকদিন ধরে কিডনি রোগটা আছে। আমি কিডনি রোগের জন্য
হ্যাঁ। আপনি আপনি একটা কাজ করুন, ক্যালি বাইক্রমিকাম, ক্যালিবিচ, ক্যালি বাইক্রমিকাম 1 M দিনে 3 বার করে 1 এমটা একটা গ্লোবিলসের মধ্যে বা লিকুইডের মধ্যে অ্যালকোহলের মধ্যে 10 ফোঁটা ফেলে ওটা রোজ 3 বার করে খাবেন। আর বইয়ের ডান দিকে ক্যালিবাইক্রমিকাম শুরু লেখা শুরু হয়েছে ফার্স্ট প্যারাগ্রাফে।
কালীবাড়িটা ওই অনেক খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক খেতে হবে, ওইটাই খেতে হবে, ওইটাই ডিজিজ ফর ওখানে রেনাল ডিজিজ বলে লেখা আছে, এবং কিডনি স্টোন, কিডনি ডিজিজ, বরিকের বই ডান দিকে লিখবেন, এবং ওতে আমরা বহু রুগীকে সারিয়েছি, সেই জন্য এটা খাইয়ে যেতে হবে, এটাই হচ্ছে আপনার কাজ।
হ্যালো, হ্যাঁ লাইনে থাকুন, হ্যাঁ লাইনে থাকুন। হ্যালো,
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ আমি ডাক্তারবাবু দেখছি, ধরে থাকুন।
হ্যালো হ্যালো,
ডাক্তার বলছেন?
হ্যাঁ বলছি।
ডাক্তার প্রণাম, আমি দীনবন্ধু মুখার্জি বলছি, মহারাষ্ট্র থেকে।
হ্যাঁ হ্যাঁ বলুন, প্রণাম। আচ্ছা, মহারাষ্ট্র থেকে, বাহ।
আমার বয়স 86, 86।
হ্যাঁ বলুন।
আচ্ছা, আমার ওই প্রস্রাব করতে গেলে রাত্রের দিকে বিশেষ করে দেখি রুখতে কষ্ট হয়, টিপ টিপ পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি একটা কাজ করবেন, হ্যাঁ আপনার এই বয়সে এটা স্বাভাবিক, তবে আপনি থুজা 1M একটা কিনে নিয়ে এসে একটু জলের মধ্যে এটাকে 1 কাপ জলে 5 ফোঁটা থুজা 1M দিয়ে ওটা রেগুলার 3 বার করে খেয়ে যান, সকাল দুপুর রাত্রি।
হ্যাঁ,
এটা খেয়ে গেলে 2 মাস পরে আপনার এই প্রস্টেট এনলার্জমেন্টটা অনেক কমে যাবে, 2 মাস খেয়ে যান।
আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস, এই কিছুদিন ধরে আমি যখন আসামে ছিলাম, ডিব্রুগড়, খুব ঠান্ডা ছিল, খুব মানে কাশি সর্দি হয়েছিল।
হ্যাঁ
এখন আমি চলে এসেছি এখানে গরম জায়গা, সর্দি খুব হচ্ছে, নাক দিয়ে ঝাড়লে হুড় করে সর্দি বেরোচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ওইটা এইটা খেলে কমে যাবে, থুজা খেলে কমে যাবে, চিন্তা আপনার করতে নেই।
এটা খেলেই কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
এটা বললেন 1 M, এক কাপ জলে আমি 5 ফোঁটা দেবো, দিনে 3 বার করে খাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রাইট Right right.
আচ্ছা
হ্যালো,
হ্যাঁ ডাক্তারবাবু নমস্কার।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি ডক্টর প্রভাত কুমার নস্কর বলছি।
হুম,
মিঠু নস্কর, বয়স 48।
হ্যাঁ
ওনার কোলেস্টেরল আছে, নার্ভের সমস্যা আছে, মুখে কালো দাগ আছে, আর ডান পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছে, মাথা জ্বালা করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স হচ্ছে, ঠিক আছে। ওনাকে একটা কাজ করবেন, সিপিয়া 1M দিনে 3 বার করে একটু খেতে দেবেন। সিপিয়া 1M কিনে নিয়ে এসে একটা অ্যালকোহল 10 ml করে ভ্যাকসিন করে নেবেন, করে ওইটা 5 ফোঁটা করে খেতে দেবেন দিনে 3 বার সিপিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দিনে তিনবার।
আচ্ছা, হ্যাঁ। হ্যালো হ্যালো,
হ্যালো, হ্যাঁ ডাক্তারবাবু, বিশ্বনাথ জোয়ারদার ইটাপুর থেকে বলছি।
হ্যাঁ বলুন বলুন, হ্যাঁ বিশ্বনাথ বলুন।
ডাক্তারবাবু, চারটে পেশেন্টের কথা বলবো। এক নম্বর হচ্ছে নান্টু ভট্টাচার্য, প্রচন্ড কাশি, রাত্রে বেশি হয়, অল্প কফ বেরোয়।
হ্যাঁ
আমরা কথা বলবো কষ্টিকাম গালকামা খাই,
আপনি, হ্যাঁ এবারে একটু স্পঞ্জিয়া 1M দিনে 4 বার করে খাইয়ে যান, স্পঞ্জিয়া খাওয়ালে কমে যাবে।
ডাক্তার 2 নম্বরে শম্পা সরকার বিড়াল আঁচড় দিয়েছিল, তা আমি লিটাম দিয়েছি, তো কদিন খাবো ডাক্তারবাবু?
কে
বিড়াল আঁচড় দিয়েছিল,
কে বুঝতে পারলাম, বিড়াল আঁচড়ে দিয়েছিল।
বিড়াল।
হ্যাঁ, তাহলে লিডাম খাইয়ে দিন এবারে।
হ্যাঁ হ্যাঁ,
লিডাম
কদিন খাবো?
হচ্ছে এখন 1 মাস খাওয়ান, লিডাম পাল।
হ্যাঁ, ধরে ধরে থাকুন, ধরে থাকুন,
তিনবার করে খাবো তো?
হ্যাঁ দুবার।
আর ডাক্তারবাবু,
ধরে থাকুন, ধরে থাকুন।
হ্যাঁ
হ্যাঁ দেখুন, 3 নম্বর হচ্ছে আরতি দাস, মুখে কফ বসে গেছে, সাইসা রাত্রে একটু হাত শ্বাসকষ্টটা বেরোচ্ছে অল্প একটু রাত্রের দিকে, তাহলে মাথার দুটো নিচে দুটো বালিশ দেয়, তারপর শ্বাসকষ্ট একটু কম।
হুম, রাতে হুম, আর্সেনিক আয়োড দিতে পারেন অথবা স্পঞ্জে দিয়ে দেবেন।
আমি কি আর্সেনিক দেবো?
এখন এই যে ওয়েদারটা হচ্ছে, এটা আছে স্পঞ্জেতেও কমবে। আর যদি
আচ্ছা হ্যাঁ ডাক্তারবাবু, শীত পড়লে এখন ঘরে ঘরে ভাইরাল জ্বর, সর্দি, নাক দিয়ে দশা পড়ছে, গলা ব্যথা, কান ব্যথা, তবে অন্য কিছু কমলেও
ও আর সাইড দিয়ে যান সবাইকে। এখন 3 মাস আর সাইডই খুব ভালো কাজ করবে, রেগুলার খায়।
জ্বরেরও কাজ করবে, শুকনো কাশিরও কাজ করবে ডাক্তারবাবু।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের Thank you, thank you.
ঠিক আছে, একদম অসংখ্য ধন্যবাদ।
ওই বইকে বই ডান দিকে পেজে 85, 85 নম্বর পেজে আপনার করে দেখবেন, সেখানে একদম নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, টিউবারকুলোসিস অ্যান্ড এই যে কোল্ড অ্যাটাক, এগুলো সব ভাইরাল ফিভার সবগুলোর কথা একদম লিখে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। এটা তো ভাইরাল জ্বর ডাক্তারবাবু।
কবে 1927 সালে বইটা লিখেছে, তাতে সব কথা পরপর লেখা আছে।
আর্সেনিক
এখন যা হয় যা হচ্ছে। আপনি
তাই তো মাঝে মাঝে আমাদের কষ্টিকামে কাজ করবে, করছে না, সব আর্সেনিক।
না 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 আসুন না, আপনি ওটা বইটা খুলে যান, 85 নম্বর পেজ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখবো।
হ্যাঁ আচ্ছা, নমস্কার।
ঠিক আছে, নমস্কার ডাক্তারবাবু।
ডাক্তাররা বইয়ের পাতা খুলে দেখে কনফার্ম হয়ে ওষুধটা দেবেন। হ্যাঁ হ্যালো, বলুন।
হ্যালো, নমস্কার ডাক্তারবাবু, আমি গীতালি মিত্র ব্যাঙ্গালোর থেকে বলছি।
নমস্কার।
আমার বয়স 74।
বাহ,
হঠাৎ করে কালকে মাথার কোনটা এদিক সেদিক ব্যথা করে টপ টপ করে উঠছে।
আপনি একটা কাজ করুন, আমার এখানে ক্যালিবিচ 1 M দিনে 3 বার করে খেয়ে যান, খেয়ে গেলে ওটা কমে যাবে।
হ্যালো, হ্যাঁ ধরে থাকুন।
KALIBICH বা বাইক্রোমিকাম, ক্যালিবাইক্রোমিকাম।
ওটা লিখে দেবেন, আমি ওটা কমে যাবে তো ডাক্তারবাবু, চিন্তা হয় না তাই জন্য।
হ্যাঁ, লিখে দেওয়া আছে মিতাল। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়, না না কমে যাবে।
হ্যালো
মিতালি দেবী, জয় মা, জয় ঠাকুর। হ্যালো,
হ্যাঁ নমস্কার ডাক্তারবাবু, কাজল সামন্ত পাড়াগড় থেকে বলছি।
নমস্কার। হ্যাঁ কাজল, বলো ভাই,
তিন চারটা পেশেন্টের কথা বলবো।
বলো। হ্যাঁ
একজন নিবেদিতা কোনার, 50 বছর বয়স।
হ্যাঁ,
বলছে ডায়াফ্রামের ঠিক নিচে, মানে লিভার থেকে 4-5 আঙুল উপরে ওই যন্ত্রণা একটু সকালের দিকে।
ওকে ওকে, লাইকোপোডিয়াম।
আর ফ্যাটি লিভার আছে, ফ্যাটি লিভার আছে।
ওকে ওকে, একটু লাইকোপোডিয়াম 1 M দিনে 3 বার করে খেতে দাও, 2 সপ্তাহ খেলে ওটা কমে যাবে। লাইকোপোডিয়াম।
আচ্ছা, 2 সপ্তাহ।
হ্যাঁ
আচ্ছা, আর 2 নম্বর হচ্ছে আপনার তপতি সামন্ত,
হ্যালো hello
হ্যাঁ, তারপরে বলো।
ওনার ওই সেম কেস, কিন্তু ওই দিকে দিকে করে ব্যথা হচ্ছে আর লিভার বড়।
hello
ও, এবার বলো।
hello
ওনাকে এক কাজ করো,
হুম
hello
ক্যালিবাইক্রমিকাম ওনাকে খেতে দেবে। ক্যালিবাইক্রমিকাম 1 M দিনে 3 বার করে খেতে দাও।
হুম আচ্ছা, আর একটা হচ্ছে আপনার সাধনা লাহা, 45 বছর বয়স।
1 মাস। ছাতুনি। হ্যাঁ,
ওনার হচ্ছে ওই ডান পাছা থেকে পা পর্যন্ত না ওই শিরার যন্ত্রণা, নার্ভের।
hello,
একটা ওনাকে সাইলেসিয়া 1 M দিনে 3 বার করে খেতে দাও, ওটা সাইটিকা পেন হচ্ছে।
হ্যাঁ জোরে বলুন।
হ্যাঁ
হ্যাঁ ধরে থাকুন,
তাহলে সে 1 M
হ্যাঁ,
আপনি জোরে বলবেন, আপনার ভলিউমটা খুব কম।
কদিন খাওয়াবো?
এটা 1 মাস তো খাক।
1 মাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার আয়ুষ ঘোষ, 7 বছর বয়স।
হুম হুম,
ওনার ওই ঘাড়ের উপরে ওই কপালের দিকে না ওই চুলকানির মতো বেরিয়েছে।
ওনাকে একটু আজকে একটা কাজ করো, একটু সরিনাম 1 M দিনে 3 বার করে খেতে দাও, খেতে দিলে 1 মাস খেলে কমে যাবে সরিনাম।
মানে।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ ডাক্তারবাবু।
ধন্যবাদ।
আচ্ছা, অসীম কোনার, অসীম কোনার, ওর হচ্ছে ওই স্পাইন মানে L4 L5 L4 5 gap হয়ে গেছে, আর প্রচন্ড যন্ত্রণা সকালের দিকে।
হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা। ও ওনাকে একটা কাজ করো, ওনাকে না না ক্যালকেরিয়া, হ্যাঁ বা calcarea flour, FLOUR, calcarea flour 1 M দিনে 4 বার করে খেতে দাও, তাহলে কোমরের ব্যথাটা তাড়াতাড়ি কমে যাবে।
ন্যাট্রাম সব দিয়েছিলাম। আচ্ছা,
ক্যালকেরিয়া ফ্লোর 1 মাস তো, ওটা তো 3-4 মাস খাওয়াতে হবে, কেন হাড়ে যে গ্যাপটা হয়েছে সেই গ্যাপটার জন্য দরকার ক্যালকেরিয়া ফ্লোর।
কদিন খাওয়াবো? আর ক্যালকেরিয়া ফ্লোর 1।
কেন? হ্যাঁ হ্যাঁ, ওকে, নমস্কার।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যালো,
হ্যালো, নমস্কার স্যার।
নমস্কার।
তো ফোনটা নিয়ে যান, পরে 4 5টা আরো হলে নিয়ে যাবেন।
হ্যাঁ, আমি চাকদা থেকে প্রশান্ত বলছি।
হ্যাঁ
হ্যাঁ স্যার, আমি এক মাস আগে আপনাকে ফোন করেছিলাম, আমার ব্লাড প্রেশারটা হাই আপনি আমাকে প্রেসক্রিপশন করেছিলেন
নেট্রামিউর, হ্যাঁ হ্যাঁ
খেয়ে একটু কমেছে, কিন্তু পুরোপুরি কমছে না এখনো।
ঠিক আছে, ওই নেট্রামিউর খেয়ে যান এখন আরো 3 মাস। নেট্রামিউর মানে ওইরকম ভাবে ফ্র্যাকশনাল ডোজে 3 মাস খেয়ে যান, খেলে কমবে। ঠিক আছে, আরো 3 মাস, আরো 3 মাস।
কতদিন খাবো স্যার এখন? 3 মাস?
হ্যাঁ হ্যাঁ।
3 মাস? আচ্ছা ঠিক আছে।
এবার আমি মেসেজগুলো পড়তে পারি।
হ্যালো, হ্যাঁ ধরে থাকুন।
হ্যালো,
নমস্কার, আমি মনীষী সরকার বলছি, রিঙ্কু মিত্রের জন্য।
নমস্কার। হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ
রিঙ্কু, হ্যাঁ, রিঙ্কু মিত্রের 55 ইয়ার্স। আপনি 2 মাস আগে দিয়েছিলেন ওকে চায়না, তারপরেও গা গুলাচ্ছিল, তারপরে আপনি পালসেটিলা দিয়েছিলেন।
হ্যাঁ।
তো এখন টেস্টের রিপোর্টে বলে হচ্ছে ALT and AST খুব বেশি
হ্যাঁ ধরে থাকুন, ঠিক আছে।
হুম
লিভারে, আর অ্যালার্জি খুব বেশি।
হুম হুম, আচ্ছা, ওনাকে একটু ক্যালি বাইক্রোমিকাম 1M কিনে 5 ফোঁটা করে দিনে 3 বার করে খেতে বলুন, খাওয়ার পর খেলে ঠিক হবে। ক্যালি বাইক্রোমিকাম
কতটা?
5 ফোঁটা করে।
আচ্ছা, নমস্কার।
নমস্কার। হ্যালো,
হ্যাঁ হ্যালো দাদু।
হ্যাঁ
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলছি আমি এক সপ্তাহ ওষুধ খেয়েছি, খুব ভালো আছি।
হ্যাঁ বলুন। কি?
আগের সপ্তাহে প্রথম যোগাযোগ হয়েছিল ওই আমার হাঁটু ব্যথায়, আপনি M1 বলেছিলেন খেতে।
ও আচ্ছা, হাঁটু হ্যাঁ
আচ্ছা, আমি ওইটাই খেয়ে যাবো তো?
হ্যাঁ ওইটা খেয়ে যান মা, ওইটা আরো 3 মাস খান না, তাহলে হাঁটু ব্যথা কমে যাবে।
আমার খুব ভালো হয়েছে ডাক্তার, ওই জন্য আমি আজকে রিং ব্যাক করেছি।
হ্যাঁ হুম, বাস। কি কি ওষুধ খাচ্ছেন?
ওই M1 আপনি বলেছেন খেতে, ওইটাই খাচ্ছি।
হ্যাঁ, কি কি
M1 বলেছে ডাক্তার।
M1
হ্যাঁ বললেন না ডাক্তার M1?
Rhus tox.
হ্যাঁ
ও রাস্টাক্স 1M, 1 লিখে এ, মানে রাস্টাক্স হাজার শক্তি, রাস্টাক্স 1M।
অনেক।
তাহলে লোকে ভুল বুঝতে পারে না, এরকম ভাবে বললে তো হবে না। রাস্টাক্স আপনাকে বলতে হবে রাস্টাক্স 1M, তাহলে প্রত্যেকে যারা শুনছে তারাও কিনে খেলে ভালো থাকবে। গুড, আপনি ভালো আছেন এবং এসে জানালেন। হ্যাঁ, তো এই ফিডব্যাকটা সবাইকে দিলেন এবং সবাই দরকার এই শীতকালে রাস্টাক্স 1M কিনে সবাই খাক, খেলে ভালো থাকবে, হাঁটু ব্যথা ভালো থাকবে। এটা খুব ভালো ওষুধ, আমরা হাজার হাজার পেশেন্টকে দিচ্ছি আমরা।
আমি 2 মাস ধরে অ্যালোপ্যাথি খেয়েও ব্যথা কমায়নি, আপনার
গত সপ্তাহে দিয়েছি মায়ের ওখানেতে, আর ওই সপ্তাহের থেকে আমি এই কদিনে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা শুনুন, কামারপুকুর, জয়রামবাটি, ঝাড়গ্রাম এইসব জায়গায় 400-500 করে পেশেন্ট দেখছি, তো তাদেরকে আমরা তিনটে ওষুধ এখন দিচ্ছি।
হ্যাঁ।
একটা হচ্ছে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, গাঁটে ব্যথা, যত ব্যথা যন্ত্রণার জন্য রাস্টাক্স ওয়ান। আবার চায়না আমরা দিচ্ছি যাদের গ্যাস, অম্বল, অ্যাসিডিটি এবং যা খাওয়ার পর বদহজম তাদের চায়না।
হুম।
আর যারা সর্দি, কাশি, অ্যালার্জি, টিউমার এগুলো আছে তাদেরকে আরসাইড।
হুম।
এই তিনটে ওষুধকে আমরা পরপর তিনটে গ্রুপে সমস্ত লাইন করে 400-500 পেশেন্টকে দেখছি। এবং সব থেকে বড় আশ্চর্য, ঠাকুরের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে সমস্ত পেশেন্ট ভালো আছেন। ওই ওষুধটা প্রত্যেক ডাক্তারকেও আমি রিকোয়েস্ট করবো, আপনারা আমাদের এই ইউটিউব 10টা করে পেশেন্টকে ফর ট্রায়াল আপনারা এটা করুন, যদি উপকার পান তাহলে মা ঠাকুরের এই অমৃত ওষুধ আপনারা ব্যবহার করুন।
হ্যাঁ, হ্যাঁ, একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে একটু শুধু হাঁচি কাশিটা একটু বলে দিন।
ওই রাস্টাক্স খেলেই কমে যাবে, হয়তো কমে হাঁচি কাশি। আর হাঁচি কাশি হলে আর সাইড আছে। আমরা তিনটে, সর্দি, কাশি, হাঁচি, অ্যালার্জি, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, এটা জন্য আর সাইড দিচ্ছি। আর একটা দিচ্ছি হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, সব কিছুর জন্য রাস্টাক্স খেলে আপনারা ভালো থাকবেন। আর তৃতীয়ত যেটা হচ্ছে অ্যাসিড অম্বলের জন্য আমরা চায়না খাবেন।
ওকে।
গ্যাস, অ্যাসিড, অম্বল এগুলোর জন্য হচ্ছে চায়না বা মাথা ধরা, এটা চায়না খেলে ভালো থাকবেন। এই তিনটে ওষুধ খান নাই শীতকাল পুরো 3 মাস ধরে, ভালো থাকবেন সবাই। ঠিক আছে, ওকে।
আচ্ছা, ওকে।
কয়েকটা আছে আজকে, বেশি নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তুষারকান্তি চ্যাটার্জি লিখছেন, আমার বাম হাঁটুতে 25 বছর আগে ধাক্কা লেগে ব্যথা করে, মেঝেতে বসতে কষ্ট হয়, কোনো ভ্যাকসিন অস্টিওপোনিয়া হয়েছে।
আপনি রাস্টাক্স 1M, হ্যাঁ ঠিক আছে, আপনি রাস্টাক্স 1M দিনে 4 বার করে 5 ফোঁটা করে খেয়ে যান। রাস্টাক্স 1M 5 ফোঁটা, তুষারবাবু রাস্টাক্স 1M 5 ফোঁটা করে দিনে 3 বার বা 4 বার, 4 বার করে এখন খান এই শীতকালটা পুরো 3 মাস। তারপরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন।
ডাক্তার সৌম্য ঘোষ লিখছে, রুগী রাম রায়, বয়স 51, তার ক্রিয়েটিনাইন 40.7, কি দেবো?
হ্যাঁ, ক্যালি বাইক্রমিকাম, ক্যালি বিচ, ক্যালি বাইক্রমিকাম 1M দিনে 3 বার করে খেয়ে যাবে এবং 3 মাস খাওয়ার পর আমাকে জানাবে। আমাদের প্রায় হয়ে গেল।
সৌম্য ঘোষের আরেকটা পেশেন্ট লিখছে, পেশেন্টের নাম সিঞ্জিনী ঘোষ, বয়স 80, ক্যাটারাক্ট হয়েছে, ডক্টর বলছে অপারেশন করতে, কিন্তু উনি করতে চাইছেন না।
হ্যাঁ না, আপনি এক কাজ করুন, ফসফরাস 1M দিনে 3 বার করে খেয়ে যান, ক্যাটারাক্ট অপারেশন করা এখন দরকার নেই। আপনি সিঞ্জিনী ঘোষ, আপনি ফসফরাস 1M কিনে নিয়ে এসে দিনে 3 বার করে একদম খেয়ে যান রেগুলারলি, 3 মাস পরে যোগাযোগ করুন। 3 মাস ক্যাটারাক্ট কোনো অপারেশন করা দরকার নেই, তাতে আপনার ক্যাটারাক্টটাতে অনেক ভালো থাকবেন।
সৌম্য ঘোষের রুগী রঞ্জন ঘোষ, বয়স 54,
এক সপ্তাহ দিন না, আচ্ছা, একজনে আমাকে ক্যালি কার্ব, তুমি এক সপ্তাহ একটা যেন ক্যালি কার্ব 1 M দিনে 3 বার করে খাইয়ে যাও, খাইয়ে গেলে ঠিক হবে।
এক্সোপ্যাথালমিক গয়টার আছে। গঙ্গা সরকারি আমার ছেলে প্রজ্ঞান নাগ, আইজি 1000 ওপর, অল্পতেই ঠান্ডা লাগে।
তুমি ওকে টিউবারকুলিনাম 1 M দিনে তিনবার করে ওই ফ্র্যাকশনাল ডোজ করে ফ্র্যাকশনাল ডোজে খাইয়ে যাও।
গুরুপ্রসাদ ঘোষালের রুগী নাম হলো মৌসুমী ভাস্কর। ওনার কানে সবসময় ঝাঁপ ধরে থাকে, কানের কাছে জোর বাজি ফাটানোর জন্য হয়েছে। কি ওষুধ দেবো?
হ্যাঁ, ওনাকে একটু এক কাজ করো, Kali sulph SULPH Kali sulph 1 M দাও, দিলে এই কারণে এটা কম হবে।
নোট করে দেবো। তারপরে গুরুপ্রসাদ ঘোষাল আরেকটা রুগীর নাম হলো শর্মিলা ঘোষাল। ওনার সবসময় ঘেউ ঘেউ করে ঢেকুর ওঠে খাবার কিছুক্ষণ পর, খাবারের অরুচি।
ওকে, হ্যাঁ, কার্বোভেজ 1 M দিনে 3 বার করে খাওয়া।
গুরুপ্রসাদ ঘোষালের রুগীর নাম চম্পা সরকার। ওর এমাইলেজ 132, বিলিরুবিন 2.12।
চম্পা সরকার,
কি ওষুধ দেবো?
ওকে হাইড্রাস্টিস 1 M liquid কিনে দিনে 3 বার করে খাওয়ার পর 5 ফোঁটা করে খাইয়ে যাও।
আজকে আর নেই।
আজকে এখানে আমার শেষ হচ্ছে, আমাদের এখানে প্রেয়ার শুরু হবে। আমাদের রাস্তার আজকে ভীষণ গন্ডগোলের জন্য আমাদের আসতে অনেক দেরি হলো। সেই ঘুরে ঘুরে সেন্ট্রাল এভিনিউ থেকে বা ওখানে দাঁড়িয়ে থেকে গ্রিস পার্কে আমাদের ওখানে প্রায় 1 ঘন্টা সময় নষ্ট করে ফেললাম। যাই হোক, আপনারা ক্ষমা করবেন, ভালো থাকবেন। আমি ঠাকুর মার কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন।